Dear viewers, the West Bengal Central School Service Commission আজকের ডেটে, অর্থাৎ 4th November 2025, এই মেমো নাম্বার অনুযায়ী ইম্পর্টেন্ট একটি নোটিশ প্রকাশ করলো। এই নোটিশটার মাধ্যমে দুটো জিনিস তোমরা পরিষ্কার হয়ে যাবে। সেটা হচ্ছে অনারেবল যে হাইকোর্টের দুটো অর্ডার, 23/9/25 এবং 14/10/2025, সেই অনুযায়ী কিছু ক্যান্ডিডেট যারা পিটিশনার ছিলেন, রিগার্ডিং এক্সপিরিয়েন্সের যে নাম্বার, সেই সংক্রান্ত বিষয়, তাদেরকে কিন্তু হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে এসএসসি অফিসে। আমরা দেখতেই পাচ্ছি, the following petitioners are hereby requested to attend the office of the West Bengal School Service Commission having address at Acharya Sadan, Bidhannagar Sector 2। এবং যে টাইমটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 6/11/25, 11 AM থেকে, along supporting documents to substantive their claim for awarding marks for their past teaching experience। অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স যেটা আমি বললাম, সেই এক্সপিরিয়েন্সের নাম্বার যে তারা পেতে পারে, সেই রিগার্ডিং যে তথ্য তারা দিয়েছিল কোর্টের কাছে এবং সেই অনুযায়ী যে অর্ডার 23/9/25 এবং 14/10/25, এই অনুযায়ী সেক্ষেত্রে তাদেরকে ডাকা হয়েছে তাদের পোস্টটা সাবস্টেন্টিভ কিনা সেটা দেখার জন্য। কারণ কোর্টে কিন্তু বারবার এই কথাই বলেছে এসএসসি যে সাবস্টেন্টিভ পোস্টের ক্ষেত্রেই এই নাম্বারটা দেওয়া হবে। এই জায়গা থেকে যে তথ্যটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, যেহেতু ঠিক এর আগেই এই বিষয়ে VERIFICATION হয়ে যাচ্ছে, ফলে যে তথ্যটা বারবার উঠে আসে বা যে নিয়ে তর্ক বিতর্ক বা যে নিয়ে বিভিন্ন মামলা চলছে, যে 10+ মার্কস যেটা টিচিং এক্সপিরিয়েন্সের জন্য, সেটা ইন্টারভিউয়ের আগে না পরে, অর্থাৎ ফাইনাল মেরিট লিস্টের সময়, সেটা কিন্তু মোটামুটিভাবে যাই হোক না কেন, তোমরা নিশ্চিত থাকো এটা কিন্তু ইন্টারভিউ আগেই যোগ হয়ে যাবে, এটা নিশ্চিত। কারণ এই জায়গায় একটা বিষয় স্পষ্ট যে 6 তারিখে কিন্তু VERIFICATIONটা হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে আমরা জানি পরবর্তী ক্ষেত্রে 7 তারিখ শুক্রবারে এই রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। ফলে সেক্ষেত্রে 7 তারিখের আগেই যেহেতু আলাদা করে এই বিষয়টা VERIFICATION করে নিচ্ছে এসএসসি, তার মানে কিন্তু এটাও একটা নিশ্চিত বিষয় হয়ে যাচ্ছে যে 10 নম্বরটা কিন্তু আগেই যোগ হচ্ছে। যাই হোক, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।